আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 31 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 43 রিয়াল 600 পয়সা। ওমানের স্বর্ণের রেটটা অনেক অনেক বেড়েছে। আসলে ইন্টারন্যাশনালভাবে যখন স্বর্ণের রেটটা বাড়ে তখন ওমান, বাংলাদেশ সহকারে বিশ্বের সব দেশেই স্বর্ণের রেটটা বেড়ে যায়। তো 22 ক্যারেটের প্রতি গ্রাম 40 রিয়াল 75 পয়সা, এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 42 রিয়াল 679 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 128 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 348 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 32 রিয়াল 12 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 315 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলো যেমন ওমানের Al Jadeed, Unimoni, Mordaen, Lulu, Musandam, Purshottam, Joyalukkas, Hamdan আরও বিভিন্ন এক্সচেঞ্জে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।